অন্তত পাঁচশো বছরের প্রাচীন এই ময়ূরপঙ্খী এই শোভাযাত্রা ঘিরে রানাঘাটের মানুষের আবেগ চোখে পড়ার মতো। রানাঘাট দক্ষিণ পাড়া থেকে শুরু হয় এই ময়ূরপঙ্খী শোভাযাত্রা শুরু হয়ে রানাঘাটের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এই শোভাযাত্রাটি একসময় সরাসরি যুক্ত থাকতেন পালচৌধুরী বাড়ির জমিদাররা। সেই সময় এই ঘোষ সম্প্রদায়ের একটা বিরাট অংশ নিযুক্ত ছিলেন পালচৌধুরী জমিদার বাড়ির লাঠিয়াল হিসাবে। জনশ্রুতি এদের সর্দারদের বা সর্দারকে পাল চৌধুরী জমিদার বাড়ি থেকে এই শোভাযাত্রার দিনে বিশেষ উপহার দেওয়া হতো। কেউ কেউ আবার বলেন পাল চৌধুরীদের পৃষ্ঠপোষকতা পাওয়ার আগেও এই সম্প্রদায়ের মানুষেরা নৌকা সাজিয়ে বের হতেন। সেই নৌকা সাজানো হতো ময়ূরপঙ্খীর মতো। পরবর্তীতে নৌকা যাত্রা বিলুপ্ত হয়, স্থান নেয় গরুর গাড়ি যাত্রা। আজকের ময়ূরপঙ্খী সেই প্রথারই প্রচলিত রূপ। আজকের এই রানাঘাট এবছর এই শোভাযাত্রা দেখতে রানাঘাটবাসীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী, নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমার আমার বাবা ঠাকুর তার ঠাকুর দাদা তার ঠাকুর দাদা আমল থেকে হয়ে আসছে।
আচ্ছা,
এটা মানে কত কত পুরুষ হচ্ছে আমি সেই সঠিক জানি জানি না।
এটা কি হয় কি এটা?
এটা এটা দক্ষিণ ঘোষেরা আগে পালচৌধুরীর লেটেল ছিল, তাদের একটা ছুটির দিনের প্রয়োজন ছিল। তারা ছুটি কীভাবে নেবে, তাই তারা এই পয়লা বৈশাখটাকে বেছে নিয়েছিল ছুটির দিন হিসাবে। তখনও পালচৌধুরীদের বাড়ি তাদের রাজাদের অনুমতি ছিল যে তোমরা যে যে অনুষ্ঠানটাই করো এই আমাদের রাজপ্রাসাদের পাশ দিয়ে ঘুরে যেতে হবে।
আচ্ছা
তার জন্যে এই ময়ূরপঙ্খী ওরা বেছে নিয়েছিল যে গোষ্ঠ বিহার বলে, দিয়ে তখন তারা এই গোষ্ঠ বিহার নিয়ে ওই পালচৌধুরীর বাড়ি প্রদক্ষিণ করে ঘুরে আসে।
আচ্ছা, এই কি করে তৈরি করা করেন ময়ূরপঙ্খীটা?
এটা বাঁশের ওপর, গরুর গাড়ির ওপর বাঁশ বাঁশ দিয়ে তৈরি করা হয়।
আর এর ওপরে কে কে থাকে?
এই কবিয়াল থাকে, তারা কাটোয়া বা বর্ধমান থেকে আসে, তারা গান করে সারা রাস্তা যায়।
ওইগুলো তো আচ্ছা আচ্ছা, করতে করতে যায় তাতে। আর এখানে কি গরু টরু থাকে?
হ্যাঁ, দুটো গরু টানবে, গরুতে টানবে, গরুতে টানবে গাড়ি।
আচ্ছা, আর গরুদের কি শুশ্রূষা করে সকালবেলা থেকে চান টান করে?
স্নান ধান করিয়ে তাদেরকে খাইয়ে দেয়, সুস্থ করে রাখা হয়েছে রাতেরবেলা গাড়ি টানবে বলে।
কি নাম আপনার?
আমার নাম বাবু ঘোষ।